আদালত সন্তুষ্ট হয়ে মামুনকে জামিন দিয়েছে এবং জামিনের যথেষ্ট গ্রাউন্ড আছে দেখেই জামিন পেয়েছে।
জামিন হয়েছে।
এবং এই মামলাটা হয়রানিমূলক, মিথ্যা এবং বানোয়াট। এই মামলাটা নিয়ে আমরা যে কয়জন আমরা স্টাডি করেছি আমরা সেটাই পেয়েছি।
ইনশাল্লাহ আমার সত্যের জয় হবে, আর আমার জীবনটা নতুন করে শুরু হবে ইনশাল্লাহ। সমস্যা নাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার সঙ্গে দোয়া রাখবেন।
অবশেষে জেল থেকে মুক্তি পেয়েছেন আলোচিত টিকটকার প্রিন্স মামুন। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। পনেরো দিন পর জেল থেকে বের হয়েছেন আলোচিত টিকটকার প্রিন্স মামুন। সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে নিজের আইনজীবীর সঙ্গে গাড়িতে করে যাচ্ছেন প্রিন্স মামুন। আলোচিত টিকটকার মামুন ও লায়লাকে নিয়ে দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয়। লায়লার সঙ্গে চার বছর লিভ ইন সম্পর্কে ছিলেন প্রিন্স মামুন। সেই লায়লা এবার মামুনের বিরুদ্ধে ধর্ষণ অভিযোগ তুলে মামলাও করেছেন। লায়লার করা মামলায় প্রথমবার জেল খাটার স্বাদ পেয়েছেন প্রিন্স মামুন। ঈদের দিনেও জেল খাটতে হয়েছে প্রিন্স মামুনকে। যদিও বন্দী হয়ে একটুও কষ্ট পাননি প্রিন্স মামুন, বরং ঈদের দিন জমিয়ে আনন্দ করেছেন তিনি। এমনই দেখা মিলেছে একটি ভিডিওতে। কারা কর্তৃপক্ষ বন্দীদের জন্য বিশেষ ব্যবস্থা করেছিলেন ঈদের দিনে। সেখানে নেচে মঞ্চ মাতিয়েছেন প্রিন্স মামুন। নিজে আনন্দ করেছে এবং আনন্দ দিয়েছেন বাকি বন্দীদেরকেও। ওই ভিডিও ব্যাপক ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। ওই ভিডিওতে দেখা যায় মামুনের রং বেরঙের সেই চুল ছোট ছোট করে কেটে ফেলা হয়েছে। আর মামুনের ছোট চুল দেখে সহ্য করতে না পেরে নিজের চুল পার্লারে গিয়ে কেটে ফেলেছে লায়লা। মামুনকে মুক্ত করতে তার টিকটকার আইনজীবী অনেক চেষ্টাই চালিয়েছেন। ঈদের আগে মামুনকে মুক্ত করতে চেয়েছিলেন তিনি, তবে আইনের মারপিটে মামুনকে মুক্ত করতে পারেননি। যদিও প্রিন্স মামুনের মা এই টিকটকার আইনজীবীর ওপর কোনো আস্থাই রাখতে পারছেন না। মামুনের মা ব্যারিস্টার সুমনকে দিয়ে মামুনকে মুক্ত করতে চেয়েছেন। এমনকি তিনি ব্যারিস্টার সুমনের বাড়িতে গিয়ে তার সাথে দেখাও করেছেন, অনুরোধ করেছেন প্রিন্স মামুনের কেসটি লড়ার জন্য।